আমি মুসলিম, তুমি হিন্দু, এটা কখনোই যায় না আমাদের সাথে। আর দেখো, আমি ধর্মটাকে মনে প্রাণে বিশ্বাস করি।
হিন্দু ধর্মের মধ্যে বিয়া দেওয়া নিষেধ, বিয়া করানিও নিষেধ, ডাইরেক্ট হারাম।
মানে দাঁড়াও,
কি ব্যাপার, তুমি আমার রাস্তা আটকাইলা কেন?
আমি তোমার রাস্তা আটকেছি কেন তুমি জানো না?
দেখো, রোজ রোজ এসব আমার ভালো লাগে না। আর এখানে দাঁড়ায় আমরা কথা বলে নানান মানুষের নানান কথা বলবে, সেটা কি তুমি বুঝো না?
দেখো, তাতে আমার কোনো কিছু যায় আসে না, আমি তোমার ভালোবাসি না, আর তুমি তো বুঝো আমি তোমার জন্য প্রত্যেকদিন আমি জায়গায় দাঁড়াই থাকি। দেখো মারিয়া, তুমি যত কিছু বলো না কেন আমার তোমার লাগবে, আমি তোমার পছন্দ করি।
দেখো, এতটুকুতেই শান্ত থাকো, কারণ আমি মুসলিম, তুমি হিন্দু, এটা কখনোই যায় না আমাদের সাথে। আর দেখো, আমি ধর্মটাকে মনে প্রাণে বিশ্বাস করি। তোমার ধর্ম তোমার, আমার ধর্ম আমার। এইখানে হইছে আমরা প্রেম প্রীতি ভালোবাসার বন্ধনে আবদ্ধ হইতে পারবো না।
আমি ধর্ম মানি না, ধর্ম কার কি এটা আমি জানি না, বাট আমি এটা জানি আমি তোমারে ভালোবাসি, আর তোমারে পাওয়ার জন্য আমি সবকিছু করতে পারি।
দেখো, রোজ রোজ তোমার এসব ঝামেলা আমার ভালো লাগে না, ঠিক আছে? রাস্তা ছাড়ো।
মারিয়া দাঁড়াও, শুনো না, এমন করতেছো কেন?
তুমি লাস্ট পর্যন্ত আমার হাত ধরলা।
কিরে দে, তুই আমার বোনের নাকি না এই রাস্তার মধ্যে পাবলিক প্লেসের মধ্যে ইফটিজিং করতেছস? তুই না আমার বন্ধু?
বন্ধু, তুই যা দেখতেছ সব ঠিকই দেখতেছস, আমি তোর বোনের পছন্দ করি।
তাই বলো তুই আমার বোনের পছন্দ করতে এলো?
দেখ বন্ধু, আমি তোর বোনের অনেক আগে থেকে ভালোবাসি, পছন্দ করি।
এই তোর ধর্মের সাথে আমাদের ধর্ম যায়, তুই হিন্দু, আমার বোন মুসলমান, তুই ওর সাথে কিভাবে তোর যায় ক?
দেখ বন্ধু, আমি কোনো ধর্ম টর্ম মানি না, আমি তোর বোনের পছন্দ করি, এমনকি আমি তোর বোনের বিয়ে করতে চাই।
তুই আমার বোনের বিয়ে করবি? মারিয়া তুই বাড়িতে যা, আয় তুই আমার সাথে। আরে বন্ধু একটু মসজিদের বাইরে আতো।
একটা মিনিট দাঁড়াও, আসতেছি।
আচ্ছা,
আসসালামু আলাইকুম। বন্ধু, ভালো আছো? অবস্থা ভালো আছো? তোরা তো শুক্রবার ছাড়া মসজিদে দেখি নাস্তা হঠাৎ মধ্যে।
আজকে বড় ধরনের একটা সমস্যা করে আসছি।
কি সমস্যা?
সমস্যাটা লেগে আর তো তুই চিনস, রাধে আমার বন্ধু, এত হিন্দু হিন্দু না, হ্যাঁ আমার বোনের পছন্দ করে বিয়ে করতেছে।
হ্যাঁ রাধি। হ্যাঁ রাধি দাস, Sujon যা বললো তা কি সত্যি?
জি হুজুর, হ্যাঁ যা বলতেছে সব সত্যি বলতেছে। আমি এর বোনের পছন্দ করি, ভালোবাসি, বিয়ে করতেছি, এমনকি আমি এর বোনের পাওয়ার জন্য সব করতে পারি।
আমাদের ইসলাম ধর্মের মধ্যে তো হিন্দু ধর্মের মধ্যে বিয়া দেওয়া নিষেধ, বিয়া করানিও নিষেধ, ডাইরেক্ট হারাম।
হুজুর, আমি এর বোনের ভালোবাসি, হিন্দু মুসলিম সেটা আমি তফাৎ করি না, আমি ভালোবাসি, ও হিন্দু কিনা মুসলিম কিনা এটা আমার দেখার বিষয় না, আমি এর জন্য সব করতে পারি। আর আপনি
কিন্তু আমাদের ধর্মের মধ্যে তো বিয়া দেওয়া নিষেধ হিন্দুদের।
হুজুর, এমন কোনো রাস্তা নাই যে রাস্তায় চললে আমি এর বোনের বিয়ে করতে পারবো?
হ্যাঁ, একটা উপায় আছে ওর বোনের বিয়ে করার মতো। তুমি একটা মিনিট দাঁড়াও, আমি
জি আচ্ছা হুজুর।
Radi, তোমাকে একটা হাদিসের বই দিলাম, এটা তুমি বাসায় নিয়ে পড়ো, তারপর তুমি আমাকে জানাও তোমার ডিসিশনটা।
হুজুর, আপনার অসংখ্য ধন্যবাদ আমার এই ধরনের একটা সাজেশন দেওয়ার জন্য।
বন্ধু তাহলে তোর জানাবো ইনশাল্লাহ।
আচ্ছা বন্ধু, ওকে ওকে।
হ্যাঁ তাহলে রাধে চল।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কিন্তু তোমার হঠাৎ করে এত পরিবর্তন
হ্যাঁ, আমার চেঞ্জ হওয়ার কারণ আছে। চেঞ্জ হওয়ার কারণ একমাত্র তুমি।
মানে?
মানে খুব সোজা, কারণ আমি একসময় তোমার অনেক বিরক্ত করতাম, রাস্তায় দাঁড়িয়ে থাকতাম তোমার জন্য, তোমার এক নজর দেখার জন্য। আসলে আমি একদিন ভুল করছি, তোমার বিরক্ত করছি অনেক। ওই দিন যখন তোমার ভাইয়ের সাথে দেখা হওয়ার পরে তোমার ভাই আমাকে এক হুজুরের কাছে নিয়ে গেছিল। তারপর হুজুরের সবকিছু জানার পর হুজুর আমাকে ইসলামের পথে আসার জন্য আহ্বান জানালো। তারপর আমাকে বললো, আমাকে একটা ইসলামের আমলের একটা বই দিছিল। তো আমি বইটা পড়ে দেখলাম আসলে ইসলাম একটা শান্তি ধর্ম। আমি এতদিন যা করছি ভুল করছি, আমি যদি আগে ইসলাম ধর্ম গ্রহণ করতাম তাহলে আমি হয়তো এত ভুল করতাম না, তোমার আর এত বিরক্ত করতাম না। আর আজকের পর থেকে আমি আর তোমার বিরক্ত করবো না। আমি ইসলাম ধর্ম গ্রহণ করেছি, এখন থেকে আমি ইসলামের পথে চলবো, আর ইসলামে যা আছে আমি সেই পথে মেনে চলবো। আমি আর কোনো মেয়েকে বিরক্ত করবো না। আমি তোমার পছন্দ করতাম না, আমার ভুল হয়েছে, আমার মাফ করে দিও তুমি।
আসলে আমি কি বলবো তোমাকে, তুমি যে ইসলামের সরাসরি মোতাবেক চলতেছো, ইসলামের কথা শুই না নিজেকে পরিবর্তন করছো, এটাই সবচেয়ে বড় পাওয়া। আল্লাহর কাছে লাখো লাখো শুকরিয়া। ইসলামের সরাসরি মোতাবেক চলো, আসলে আমি এটাই চাইছিলাম আগে থেকে, তবে তোমার ধর্মটা তো অন্য ছিল। যাই হোক, তুমি বুঝতে পারছো, এই জন্য আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া।
তাহলে তুমি ভালো থেকো, আমি আসি।
দাঁড়াও Radi, আসলে কিভাবে যে বলবো কথাটা, তখন তো তুমি হিন্দু ছিলা আর আমি মুসলিম ছিলাম, আর এখন তো তুমি মুসলিম, আমার তোমার সাথে সম্পর্কে যেতে কোনো আপত্তি নেই।
দেখো মারিয়া, ইসলামের সম্পর্ক জায়েজ না। তুমি যদি রাজি থাকো আমি তোমাকে বিয়ে করতে চাই, আমি সম্পর্কে জড়াবো না।
আচ্ছা ঠিক আছে, তুমি যেটা বলবো সেটাই।
তাহলে চলো, তাহলে চলো।